আছে বন্ধুরা, এই দুটো সাইজ দেখেছো বন্ধুরা, দেখতে পাচ্ছ আবার একটা বড় চিংড়ি মাছ উঠেছে। আর এই অনেকটাই মাছ লেগেছে বন্ধুরা। ভাইয়ের মাছটা কেটে গেল, খুব ওর দুঃখ হচ্ছে। তা আবার প্রায় দনটা ফেলে দিল এক্ষুনি ভাই। ভাই তা ভাই দনটা চেক করছে,
হ্যাঁ, মাছ আছে।
আছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছ ভাইয়ের আর একটা মাছ পড়েছে বলছে।
না, কাটিছে কাটিছে কাটিছে।
হ্যাঁ দন কেটে গেছে,
না না, মাছ কাটিছে, মাছ থাইলো।
দেখ মাছ তো আছে নাকি, এ আছে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ মাছ আছে বন্ধুরা।
হ্যাঁ,
এই দুটো সাইজ দেখেছো, দেখ ভাই বললাম না মাছ আছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছ সাইজটা অনেক ছোট হলে মাছ পড়ছে, পড়লে ভালো লাগে। দুটো ভাই হাতে দে। তা ভাই দুটো মাছ ধরেছে দেখ। তো টাটকা ভোলা, একদম একদম ফ্রেশ টু ভোলা, দেখতে পাচ্ছ টাটকা, একদম একদম টাটকা। তা ভাই আছে? তা বন্ধু বলছে আছে, মাছ আছে। এইটাই এখন টোটালি দুটো ধরেছে, তা বলছে আছে, দেখা যাক। দেখতে পাচ্ছ বন্ধু, দেখো আবার দুটো উঠলো। সাইজটা আবার অনেক বড় বড় দেখ ভাই। তা বন্ধুরা মাছের সাইজটাই দেখো। এটা তোর তোর খোল খোল। আর এই অনেকটাই মাছ লেগেছে বন্ধুরা, মাছের সাইজটা দেখেছো একদম অনেকটাই বড় বড়, একদম টাটকা মাছ। তা ভাই বলছে আরো আধা ঘন্টা ফেলবে মাছ হচ্ছে তো ভাই?
হ্যাঁ।
তা আধা ঘন্টা ফেলবে বলছে, ঠিক আছে ভাই। এটা খুব সুন্দর লাগছে এই এটা দেখতেই আমার সুন্দর। তা এর মুখটাই দেখ ভাই, এইটাই মুখ এর। তো বন্ধু এটা ভিতরে ঢুকিয়ে দিচ্ছি, নাহলে চলে যাবে লাফিয়ে, ঠিক আছে? ওটা ভিতরের দিকে থাক। হ্যাঁ ভাই দন ফেলে দিল, ঠিক আছে বন্ধুরা, অনেকটাই দূরে বাগিয়েছে বন্ধুরা। ভাই একাই এতগুলো মাছ ধরেছে, আমি একটাও ধরিনি। তো প্রায় সন্ধ্যেও হয়ে এসছে প্রায়। তো বলছে কতগুলো মাছ ধরেছে, এক ঘন্টা তো হয়নি, আমরা এই চল্লিশ মিনিট আমাদের হয়েছে এসছি এখানে। কেন বন্ধু অত দূর থেকে, এটা কোনো নৌকোর মেশিন নেই, এই ভাই একা হাল মেরে অত দূর থেকে এসছে, একদম প্রায় ওই সেমা থেকে একা টান হাওয়া ঠেলে ভাই এত দূর এসছে। তো আসতে তো আমাদের আধা ঘন্টা টাইম লেগে গেছে, দেড় ঘন্টা মতো বল ভাই। তা ভাই ফেলে দে, আমি বসে পড়ি, ফেলে দে সব করে। না বন্ধু একটা সুতোদনে মাছ ধরি আমরা, ঠিক আছে। কাল অনেকগুলোই মাছ হয়েছিল, প্রায় দু কিলোর মতো মাছ হয়েছিল বল। কিন্তু ভিডিও করার কেউ লোক ছিল না, তারা ভিডিও করতে পারেনি। ভাইটা তুলবে তোর এটা। দশটায় কাটা দিয়েছি, একটাও মাছ পাইনি, আর ভাইয়ের তিনখানা কাটা অনেক মাছ পড়ছে। এটা আধার লাগিয়ে দে সব কটা, ঠিক আছে? আধার লাগে আবার ছেড়ে দে। তখন তো এটা ধোঁকা দন বলা হয়, ওটা সুতো দন, এটা ধোঁকা, এটা দশ মানে অনেকটা বেশি কাটা থাকে, ঠিক আছে। তো ভাই ছেড়ে দিয়েছে ওই দনটাকে, এটা দশটা।
ওটা চাল লাগিয়ে দে, চলো ভাই ছেড়ে দে। তা বন্ধু ওইটাই একটা বড় চিংড়ি মাছ পড়েছে বল।
হ্যাঁ,
সন্ধেও হয়ে এসছে, সামনে বাঘের জঙ্গল, আর দুজনকে একা নৌকো মারতে হবে, লাইটও আমরা নিয়ে আসিনি। তা বন্ধু ঝিঙ্গাটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা সাইজটা অনেকটাই বড়, সব মাছকেও হাঁটিয়ে দিচ্ছে, এতটা সাইজটা বড়। তা বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই বলছে মাছ আছে, দেখা যাক কি হয়।
আর কাছে এসে কেটে দিন তো।
আর না ভাই মাছ নেই, ঠিক আছে। আমরা যদি আরো দু ঘন্টা আগে আসতাম অনেক মাছ হতো বল।
হ্যাঁ,
আমরা প্রায় লেট হয়ে গেছে আসতে, তো আরো দেড় ঘন্টা মতো লেগেছে আমাদের আসতে। ভাই ফেলে দে এটা। ভাই আমার তো তিনটে ভেঙেছিস আধার,
না ভেঙে
দাঁড়া ভাই ফেলে দিচ্ছে। তো বন্ধু দেখতে পাচ্ছ ভাই বলছে এটা খুঁড় দিয়েছে, তাই এই দনটা তুলছে ভাই। আছে ঠিক আছে, মধ্যে উঠে এসে কত বড় ভোলা মাছ এটা, বাহ ভাই বাহ। তা ভাই কিন্তু আজ সব মাছ ধরেছে। ভাই ছাড়িয়ে ছাড়িয়ে দে এটা, ওটাও খুঁড় দিয়েছে বন্ধুরা, সেম টু সেম ভোলা দেখতে পাচ্ছ ভাই, ওটা খুঁড় দিয়েছিল ভাই, তুলছিল এক্ষুনি, একই সাইজ তো।
না।
দুই বন্ধু আসতে পারিনি, ওদের কাজ চলছে তাই। তা বন্ধু দেখছো এই যে এই চারটা দিয়েই মাছ ধরা হচ্ছে আমাদের, এটা নদীটার জমরা বলা হয়। হুম, তিনটে কাটা না ভাই?
হ্যাঁ
বন্ধুরা ভাই এবার ফেলছে দনটা, আমাকে সরে আসতে মানে লেগে যাবে এটা, কত জোরসে বাগিয়ে গেল ভাই। সব কটা মাছ উপরে তুলি বল।
হ্যাঁ,
তা বন্ধু দেখতে পাচ্ছ মাছের সাইজগুলো। ভাই তোল না তুই মাছগুলো সব কটা তোল না। তা বন্ধু এই বড় এইটা একটা বড় মাছ পড়েছে, ওইটা মাছ উঠবে।
না না
তা বন্ধু দেখতে পাচ্ছ কতগুলো মাছ হয়েছে, এটা তুলেছি ঠিক আছে। তা বন্ধু দেখতে পাচ্ছ এই গোটাই আমাদের টোটালি মাছ পড়েছে। এটা আছে নদীর ভিউটা দেখতে পাচ্ছ, নদীতে একটাও নৌকা নেই, ওই দূরে একটা নৌকো দেখা যাচ্ছে একদম দূরে। তো বন্ধুরা ভাই আবার দেখছে, বলছে মাছ লেগেছে, লেগেছে ছেড়ে গেছে, বলছে মাছ লেগেছিল ছেড়ে গেছে, তবুও দেখছে লেগে আছে কি নেই।
না না আছে।
আছে। তা ভাই বলছে মাছ আছে। তা আমি টোটালি মাছ ধরা বন্ধ করে দিয়েছি, মানে মানে ক্যামেরা করছি তো তাই মাছ ধরা বন্ধ করে দিয়েছি, নাহলে আমিও ধরতাম একসাথে। আছে? হ্যাঁ আছে। বলি বন্ধু দেখো কত বড় মাছটা চলে গেল, এই ভাই যাচ্ছে চলে যাচ্ছে।
এই যা, কেটে চলে গেল।
হ্যাঁ এক্ষুনি এক্ষুনি বন্ধুরা দেখা গেল কিন্তু চলে গেল কেটে এক্ষুনি। একটাই বড় মাছ।
দিস শালা।